গেল কোথায়, আসছেও না। দেখি তো আবার মুরগিটাকে ফোন করে। হ্যালো
হ্যালো,
হ্যাঁ বলছি কোথায় আছেন? ও এসে গেছেন? আরে আরে দাদা আসুন আসুন আপনি, ঠিক আছে রাখছি।
अभी मजा आएगा ना भिड़ो।
কোথায় গেল লোকটা? জমি নেবো, কোথায় গেছে লোকটা? ওই তো দাদা, দাদা হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা নমস্কার নমস্কার, হ্যান্ডশেক।
নমস্কার। হ্যাঁ নমস্কার। হ্যাঁ স্যার, আরে খুব ভালো আছি।
কেমন আছেন বলুন? ভালো আছেন তো?
হ্যাঁ কি আছে?
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আগে দেবো?
হ্যাঁ নিশ্চয়ই।
আপনার জন্য আমার তরফ থেকে একটা সুন্দর মালা আছে, যেটাকে দিয়ে আমরা আপনাকে আমি বরণ করে নিচ্ছি।
আচ্ছা দিন। ঠিক আছে। আমার জমিটা এবার দেখো
ও হ্যাঁ, কেমন লাগলো আগে বলুন আমার বরণটা?
খুব ভালো লেগেছে, একদম একদম মন থেকে, মানে বড় মন থেকে বলছি।
মন থেকে বলছেন তো? তাহলে শুনুন, আপনাকে তো আমি জমি দেখাবো, তার আগে আমি আপনাকে আগে আমি দেখাবো আমার পুকুরটা।
বলো। হ্যাঁ হ্যাঁ তো দেখাও।
আসুন তাহলে দেখি।
হ্যাঁ দেখি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দেখুন, এই পুকুরটা দেখছেন?
হ্যাঁ
এই পুকুরের মধ্যে আমার কিন্তু সব দামি দামি জিনিস আছে, বুঝলেন তো?
হ্যাঁ কি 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 আছে?
আমি পুকুরের মধ্যে তিমি মাছও পুষি, কুমিরও পুষি,
হ্যাঁ হ্যাঁ
এই সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন বিনামূল্যে।
হ্যাঁ জিও ঝিঙ্কি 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 ঝিঙ্কি।
আচ্ছা এবার শুনুন, কত পদ্ম ফুল ফুটেছে আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো সব আপনার হয়ে যাবে।
হ্যাঁ বলো। দেখছি। হ্যাঁ হ্যাঁ
পুকুরটা কেমন লাগলো সেটা বলুন,
ভালো লেগেছে। এর দাম কি আছে?
সব একসাথে বলবো, আপনার কোনো চিন্তা নেই, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
দেখুন ছোট ছোট পদ্ম পাতাও আমি ছেড়েছি, সেটাও কিন্তু আপনারই হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
শুনুন, তাছাড়াও আমি আপনার জন্য এই পুকুরে যত রকম শাক পাতা হয় সেগুলোও চাষ করি, সেটাও আপনার হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 আচ্ছা
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভালো হলো, আমি একটু নাচ করে দিই এই আনন্দ।
হ্যাঁ নাচুন
হ্যাঁ ঢিঙ্কি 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 ঢিঙ্কি। ঠিক আছে।
তাহলে, তাহলে সব হলো।
হ্যাঁ সব বলো বলো।
তাছাড়াও একটা জিনিস আছে, এই পুকুরে যত রকম আমেরিকান মাছ, রাশিয়ান মাছ, তারপরে বাইরের দেশের যত রকম মাছ, মাছ মাছ মাছ, ফিশ ফিশ, সেই ফিশ এই পুকুরে আমি চাষ করি,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ মাছ। হ্যাঁ তা তোমার হ্যাঁ ঠিক তোমার তাহলে হ্যাঁ ঠিক আছে, তো ভালো হলো কিন্তু।
সেটাও আপনার হয়ে যাবে।
হ্যাঁ তাহলে আমার হয়ে গেল
ডিঙ্কি চিকি ডিঙ্কি চিকি, তাহলে সব আপনার হয়ে গেল।
এবার। ঠিক আছে, এবার জমির দাম কি বলো?
আপনার জন্য আর আমার জন্য দুজনের কথাই মিলিয়ে দাম হচ্ছে মাত্র দশ লাখ টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এক কাজ করি, জিনিসটা দেখলাম ভালো, আমি অনলাইন করে দিচ্ছি।
আচ্ছা নিশ্চয়ই আপনার জন্য আমার সব খোলা আছে।
ঠিক আছে, আমি অনলাইন করে দিচ্ছি। ঠিক আছে।
দেখো গেছে।
এই তো, বাহ, পুরো আপনার।
তাহলে আমার হয়ে গেল একটা পুকুর।
একটু নেচে নেবো না নাকি?
ঠিক আছে, হ্যাঁ একদম।
আচ্ছা দাদা, আপনি আজকে থেকে আপনার পুকুর, তাহলে আমি আসলাম।
হ্যাঁ আমার এটা হয়ে গেল। টাটা।
ঠিক আছে, মুরগিটা বেশ ভালোই হলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওই পুকুরের জলে হাত দিচ্ছিস কেন?
কেন হ্যাঁ পুকুরটা আমি কিনেছি তো।
পুকুরটা কিনেছিস মানে?
হ্যাঁ দশ লাখ টাকা দিয়ে কিনলাম এই মাত্র আমি।
এটা আমার পুকুর।
তোমার পুকুর কি? আমি তো কিনেছি।
চল চল, ফাট এখান থেকে, ফাট ফাট, এখান ফাটবি শালা।
হ্যাঁ কি আমি তো কিনেছি। হ্যাঁ
ফাট, ফাট। আবার আসছিস?
দাদা একটা কথা বলছি, একটা কথা বলছি শুনুন।
চল বাসে বাড়ি মারবো, বাসে। কি কথা?
আমি যে দশ লাখ টাকা দিয়ে পুকুরটা কিনলাম, তাহলে আমার দশ লাখ টাকা চোট হয়ে গেল।
হ্যাঁ, তো তোমার মাথায় একটা বুদ্ধি নেই? এটা দশ লাখ টাকার পুকুর হয়? এত বড় পুকুর?
আমি তো দশ লাখ টাকা কিনেছি, কি আমাকে এখন ভাই?
চল চল, ফাট এখান থেকে, ফাট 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 ফাট, একবার এখানে ঢুকিয়ে ফাট।
হ্যাঁ।
দশ লাখ।